আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এবং খরতুল এলাকা। এই যে ২.৭৫ কাঠার একটা বাড়ি দেখতেছেন, এটা মূলত আপনার এখনো টিন শিট আছে, কিন্তু এটা এই ৬তলা প্লান আছে। এই যে ১৫ ফিট রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ ২.৭৫ কাঠা, ৬তলা প্লান আছে, আপাতত টিন শিট করা, নিজেরাই থাকতেছে। ভাড়া দিলে ২২ থেকে ২৫ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। এই যে আমি বাড়িতে ঢুকতেছি, নিজেরাই থাকতেছে আর কি। এই যে নিজেরা থাকতেছে। হ্যাঁ, এমন করে দুইটা ইউনিট আর কি, দুই সাইডে দুইটা ইউনিট করছে, চাল দিছে খুব ভালো। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এবং খরতুল এলাকা, জায়গার পরিমাণ ২.৭৫ কাঠা, মালিক নিজে থাকতেছে, ভাড়া দিলে ভাড়া পাওয়া যাবে ২২ থেকে ২৫ হাজার টাকা। ১৫ ফিট রুট সামনে দিয়া, ব্যাপক ভাড়ার চাহিদা, খুব ঘনবসতি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই যে ফ্যাক্টরি দেখতেছেন পাশে, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ ২.৭৫ কাঠা, ভাড়া দিলে ভাড়া পাওয়া যাবে ২২ থেকে ২৫ হাজার টাকা। মালিক মূল্য ফিক্সড ৮৫ লক্ষ টাকা, মালিক মূল্য ফিক্সড ৮৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।